আমরা রাজবাড়ীটাকে বদলে দিতে চাই, আমরা পরিবর্তন করতে চাই সমস্ত পুরনো চিন্তা, আমাদের পুরনো আমাদের দুঃখ বেদনা, আমাদের দারিদ্র্য।
প্রতিদ্বন্দ্বী হিসাবে যে যে যিনি জামাতের আমির রয়েছেন বা দাঁড়িপাল্লাকে কি আপনি চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমরা আমাদের এখানে যে চারজন প্রার্থী, আমরা ছোট বড় যাই হোক, আমি কাউকেই ছোট করে দেখি না। আমি মনে করি তারাও তাদের গণতান্ত্রিক অধিকারের প্রেক্ষিতে নির্বাচনে নেমেছেন। জনগণ তাদের মতামত বা ভোট দিয়ে এখানে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন। যারাই এখানে নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমার অবশ্যই সম্মানবোধ বা শ্রদ্ধাবোধ আছে। এখানে আসলে মানে চ্যালেঞ্জ ভাবার কিছু নেই। গণতন্ত্রের রীতি অনুযায়ী নির্বাচনে প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতায় আমরা আছি। আমাদের মধ্যে একটা শান্তিপূর্ণ প্রতিযোগিতা হবে, সেটাই আমি প্রত্যাশা করি। আমাদের দিক থেকে একটা শান্তিপূর্ণ নির্বাচন এবং শান্তিপূর্ণ প্রতিযোগিতা সেটা করার জন্যে, সেই পদ্ধতি বজায় রাখার জন্য, সেই সংস্কৃতি চালু রাখার জন্য আমরা বদ্ধপরিকর। সে কারণে আমাদের দিক থেকে আমরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে কখনোই মনে করছি না। আমরা মনে করছি একটা শান্তিপূর্ণ প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় আমি মনে করি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুলভাবে এগিয়ে আছে এবং আগামী বারো তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বিরাট ব্যবধানে জয়লাভ করবে বলে আমরা আশা করি।
রাজবাড়ী এক আসনের সাবেক এমপি হিসেবে আবার ধানের শীষের প্রার্থী হওয়া আপনার জন্য কতটা দায়িত্বের বলে মনে করেন?
ডেফিনেটলি, আমি তো বলেছি শুধুমাত্র রাজবাড়ির বিষয় তো না, এখানে জাতীয় যে সংকট, গণতন্ত্রের সংকট এবং জাতীয়ভাবেই আমাদের রাষ্ট্রের যে সংকট, সেই সংকটের প্রেক্ষিতেই কিন্তু আমাদের এখানে এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সংকটের প্রেক্ষিতেই নির্বাচনটা কিন্তু আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে আমরা এটা আমাদের একটা দায়িত্ব মনে করছি যে গণতন্ত্রের উত্তরণের জন্য একটা সুষ্ঠু নির্বাচন করা।
কি প্রশ্ন ছিল তোমার?
প্রশ্ন হচ্ছে গল আপনার রাজবাড়ী এক আসনের সাবেক এমপি হিসেবে আবার ধানের শীষের প্রার্থী আপনি হয়েছেন, এটা কতটা দায়িত্বের আপনার মধ্যে মনে করেন যে কতটা দায়িত্ব আপনার নিতে হবে?
না, ডেফিনেটলি আমাদের তো দায়িত্ব থাকাটাই খুব স্বাভাবিক এবং দায়িত্ববোধের কারণেই তো আমরা নির্বাচনে আমরা নেমেছি। নির্বাচনটাকে শুধুমাত্র একটা নির্বাচন হিসেবে আমরা দেখছি না, এই নির্বাচনটাকে আমরা দেখছি একদিকে যেমন গণতন্ত্রের উত্তরণ, একদিকে যেমন আমাদের রাষ্ট্র কাঠামো মেরামত করে জনগণের কল্যাণের জন্য জনগণের উপযোগী একটা রাষ্ট্র গড়ে তোলা, এবং একই সাথে আমাদের এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমাদের অনেক বড় দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকেই কিন্তু আমরা নির্বাচনটাকে দেখছি। শুধুমাত্র নির্বাচন এটা আমরা ওইভাবে দেখছি না, সামগ্রিক অর্থে মানুষের সামগ্রিক কল্যাণে এবং মানুষের মঙ্গলের জন্যে আজকে এখন যে নতুন একটা পৃথিবী আমাদের সামনে এসছে, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য একটা নতুন পৃথিবী গড়ে তোলার একটা অদম্য প্রয়াস আমাদেরকে নিতে হবে। সে দায়িত্বটা খুবই বড়। পরিবর্তিত পৃথিবীতে আমাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে, যাতে আমাদের আগামী প্রজন্ম এইখানে সুস্থভাবে, সাবলীলভাবে আমাদের এই দেশে বসবাস করতে পারে।
গোয়ালন্দ ও রাজবাড়ী সদর এলাকার সবচেয়ে জরুরি সমস্যা কোনটি বলে আপনি মনে করেন?
আমাদের তো জরুরি সমস্যা ওভারঅল আমাদের এলাকাটা খুবই দরিদ্র, আমাদের রাজবাড়ী জেলাই খুবই দরিদ্র এলাকা। এখানকার অর্থনীতি, এখানকার সবকিছুই খুব মানে আমি বলবো যে বিগত দীর্ঘ সময় এটা আসলে ওই ওইভাবে লালিত পালিত না হওয়ার কারণে অনেক ক্ষতি হয়েছে। বিশেষ করে গত বিশ বছরে আমাদের এখানে আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে, আমাদের মানুষের দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে আমাদের দারিদ্র্য একটা বিরাট সমস্যা। আমাদের নদী ভাঙা অঞ্চল, এছাড়াও এই এলাকায় শিল্প কলকারখানা, ব্যবসা বাণিজ্য ওই মাত্রায় নেই, ফলে এই এলাকার মানুষ কিন্তু খুবই দরিদ্র বলে আমরা জানি। সুতরাং এই প্রেক্ষিতে আমাদের এখানে দারিদ্র্য বিমোচনের জন্য আমরা অনেকগুলো মানে পথ খুঁজছি যে কোন পথে এই দারিদ্র্য বিমোচন করা যায়। সেই সব বিবেচনায় এখানে পদ্মা ব্যারেজ, পদ্মা সেতু, এখানে আমাদের এখানে শিল্প কলকারখানা স্থাপন, এখানে আমাদের একটি বিশ্ববিদ্যালয় করা, আমাদের এখানে রেলওয়ে যে ওয়ার্কশপ হওয়ার কথা। এই সমস্ত বিষয়গুলোকে আমরা ভাবছি যে গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি, যার সঙ্গে আমাদের কৃষি এবং শিল্পের উৎপাদন খুব ওতপ্রোতভাবে জড়িত। আমাদের কৃষি প্রধান এলাকা, এখানে কৃষি উৎপাদন এবং শিল্প উৎপাদনের জন্য আমাদের অবকাঠামোগত এই সমস্ত উন্নয়নের বিষয়টি খুবই জরুরি, একেবারেই মৌলিক বিষয়। সেই কারণে আমরা এই সমস্ত বিষয়গুলো আমাদের নির্বাচনের সামনে এনেছি।
আপনি নির্বাচিত হলে প্রথম কোন কাজটি হাতে নেবেন সেটি কি?
আমি ইতিমধ্যেই আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি একত্রিশ দফার একটা কর্মসূচি ঘোষণা করেছেন, যে কর্মসূচির ভেতর দিয়ে জাতীয় যে সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে স্থানীয়ভাবেও আমরা অনেক ক্ষেত্রে উপকৃত হব। এর বাইরে আমাদের সামনে খুবই প্রথম এবং জরুরি কাজ যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এলাকার শান্তি শৃঙ্খলা, এটাকে একটা শান্তিপূর্ণ জায়গায় নিয়ে আসা। আমাদের এখানে যুব সমাজকে মাদক থেকে দূরে এনে আমাদেরকে এখানে একটা সুস্থ পরিবেশ তৈরি করা, আমাদের শিল্প, সাহিত্য, আমাদের সংস্কৃতি এবং ক্রীড়া জগৎটাকে আমাদের ঠিক করতে হবে, যাতে আমাদের সমাজের সমস্ত অংশের মানুষ একটা সুস্থ রাজনৈতিক চর্চায় তারা সামিল হতে পারে। আমাদের প্রথম এবং খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে কিন্তু আমরা পদ্মা সেতু, পদ্মা ব্যারেজ, এই দুটোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এর সঙ্গে আমি বললাম বিশ্ববিদ্যালয়, এখানে একটা ক্যান্টনমেন্ট হওয়ার কথা, একটা নদী বন্দর হওয়ার কথা, এখানে মেডিকেল কলেজ, হাসপাতালকে আধুনিকায়ন করা, এছাড়াও বিভিন্ন অবকাঠামো উন্নয়ন এবং নারী সমাজের উন্নয়ন, এখানে নারীদেরকে বিশেষভাবে বিবেচনায় এনে তাদের উন্নয়নের বিষয়টা ভাবা। আমাদের এখানে এই বিভিন্ন আদিবাসী আছেন এবং আমাদের এমনকি অনেক প্রতিবন্ধী আছে, তাদের বিষয়টাও কিন্তু আমরা আমাদের কর্মসূচি, স্থানীয় কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করেছি। আমরা মনে করি ক্ষমতায় আসবার পর আমরা এখানে একটা রাজবাড়ী সামাজিক উন্নয়ন কাউন্সিল করব, একটা যে social development council, R S D C, Rajbari social development council. সেই সোশ্যাল ডেভেলপমেন্ট কাউন্সিলের মাধ্যমে সমস্ত শ্রেণী এবং পেশার মানুষকে, মানুষের প্রতিনিধিদের নিয়ে আমরা এইখানে একটা বৈপ্লবিক পরিবর্তন করার জন্যে যে সমস্ত কাজগুলো করা দরকার সে সমস্ত কাজ আমরা অগ্রাধিকার ভিত্তিতে বেছে নেব।
নতুন যে ভোটারগুলো রয়েছে, তরুণ ভোটারদের জন্য আপনার সবচেয়ে বড় প্রতিশ্রুতি কি?
কিছুদিন আগে আমরা এইখানে একটা সেমিনার করেছি। সেই সেমিনারটা হয়েছে এখানকার একদম তরুণদের উদ্যোগে, ইয়ুথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ নামে, ওয়াইডিআই নামে। সেখানে প্রায় এক হাজারের উপরে কলেজের ছাত্রছাত্রীরা ছিল এবং তাদের নিয়ে যে সেমিনারটা এখানে হয়েছে এটা মূলত আমাদের উদ্যোগে হয়েছে। কারণ আমরা মনে করি যে সমকালীন বিশ্বের যে বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতি হয়েছে পৃথিবীতে, সেখানে গবেষণা, উদ্ভাবন সমস্ত বিষয়গুলো আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ হয়ে কিন্তু সামনে এসছে। বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে যে পৃথিবীর যে বিজ্ঞান প্রযুক্তির উন্নয়ন, সেই উন্নয়নের সঙ্গে আমাদের সম্পৃক্ত না থাকা, তার থেকে দূরে থাকা। আমাদের এই অঞ্চলের ছেলে মেয়েও কিন্তু খুব গতানুগতিক ধারাই লেখাপড়া করছে। এটাকে আমরা বিশ্বের উন্নত বিশ্বের শিক্ষা এবং গবেষণা, উদ্ভাবন এইগুলোর সঙ্গে যদি যুক্ত করতে পারি, তাহলে আমাদের এখানকার তরুণরা কিন্তু তাদের নতুন দিশা খুঁজে পাবে। সত্যিকার অর্থে আমাদের তরুণরা কিন্তু অনেকটাই মানে লক্ষ্যহীনভাবে, দিশাহীনভাবেই কিন্তু হাঁটছে। সুতরাং তাদের সামনে একটা পথ তৈরি করা, তাদের সামনে একটা ডাইরেকশন তৈরি করা, যাতে তারা তাদের মেধা এবং বুদ্ধি, অভিজ্ঞতা সমস্ত কাজে লাগিয়ে তারা সমকালীন বিশ্বের যে ডেভেলপমেন্টটা হয়েছে তার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে এবং চলে তারা নিজেদের জীবনকে একটা উন্নত বিশ্বের আদলে তৈরি করতে পারে, সেই জন্যেই কিন্তু আমাদের ওয়াইডিআইটা করা। সেটা ইয়ুথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, বাংলায় করলে হবে যুব উন্নয়ন উদ্যোগ। সেটারও কাজ চলছে এখানে। আমরা নির্বাচনের পরে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে আমরা এখানে ওয়াইডিআই বা ইয়ুথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভের অধীনে আমরা এখানে ছাত্রছাত্রীরা যাতে আরো আধুনিক হতে পারে, আরো আধুনিক পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সে ব্যাপারে ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি। আমি আশা আশা করি সেটা খুবই ভালো উদ্যোগ হবে আমাদের তরুণদের জন্য। তরুণদের একটা দিক, একটা ডাইরেকশন খুঁজে পাওয়ার ক্ষেত্রে একটা খুবই উপযোগী ভূমিকা পালন করবে। এছাড়াও এখানে আমাদের যে সমস্ত তরুণেরা দেশে বিদেশে চাকরি করছে বা আমাদের বিভিন্ন মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে চাকরি বাকরি করছে এবং তারা বিভিন্ন জায়গায় নানা রকম কর্মসংস্থান, লেখাপড়া, চাকরি বাকরি নানাভাবেই তারা মানে যুক্ত রয়েছে, তাদের সঙ্গেও এখানে আমাদের ওয়াইডিআই এর মাধ্যমে কিন্তু যোগাযোগ করা হবে। তারাও যাতে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বা সেখানে ঠিকমতো মানে চাকরি বা লেখাপড়া করার ক্ষেত্রে সকল ক্ষেত্রে সহযোগিতা পেতে পারে, সে কারণে ওয়াইডিআই করা হয়েছে, ইয়ুথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, যুব উন্নয়ন উদ্যোগ। তার মাধ্যমে আমাদের এই এলাকার তরুণ সমাজরা আমি মনে করি পৃথিবীর উন্নত পৃথিবীর সাথে সংযোগ ঘটাতে পারবে। তারা এইখানে লেখাপড়া, চাকরি বাকরি, গবেষণা, উদ্ভাবন সমস্ত ক্ষেত্রেই তারা সম্পৃক্ত হতে পারবে।
একটু বর্তমান রাজনীতির বাস্তবতায় মানুষ কেন আপনাকেই ভোট দেবে বলে আপনি মনে করেন?
আমি তো দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করেছি। আমি উনিশশো উননব্বই সাল থেকে রাজবাড়ী পৌরসভার টানা পনেরো বছর মেয়াদ, পনেরো বছর তিন মেয়াদে আমি এখানে পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি এখানে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। আমাদের দায়িত্ব পালনকালীন সময়ে আমরা অত্যন্ত দায়িত্বের সঙ্গেই আমরা সততা, আমাদের নিষ্ঠা দিয়ে, আমাদের দেশপ্রেম দিয়ে, মানবিকতা দিয়ে আমরা এখানে আমাদের ভূমিকা পালন করার চেষ্টা করেছি, যা মানুষের মনে উজ্জ্বল হয়ে আছে। সে কারণে আমি মনে করি যে মানুষ আমাদেরকেই বেছে নেবে, আমাদেরকেই মানুষ তাদের মঙ্গলের জন্যে, কল্যাণের জন্যে, শান্তির জন্যে এবং সম্প্রীতির রক্ষা, সম্প্রীতির জন্যে এখানে মানুষ আমাদেরকেই বেছে নেবে। আমাদের অতীত আমরা মনে করি আমাদের গৌরব করার মতো। এই এলাকার মানুষের সামনে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই সকল প্রতিশ্রুতি এইখানে আমরা পালন করেছি এবং কিছুটা হলেও মানুষকে আমরা স্বস্তি দিতে পেরেছি।
বিশেষ করে পৌরবাসী যদি বলি, রাজবাড়ী পৌরসভায় আপনি পনেরো বছর পৌরবাসীকে সেবা করেছেন। এই পৌরসভার দৃষ্টিনন্দন যে সড়কটি, যেটি রাস্তার মাঝখানে একটা আইলে আইল্যান্ড রয়েছে, যেটি রাজবাড়ির মানুষ রাজবাড়ির সৌন্দর্যকে বর্ধন করে, যেই সৌন্দর্যটা অনেকেই বলেন, সাধারণ মানুষ বলে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের করা এই সড়কটি বা পৌরসভার উন্নয়নের তিনি রূপকার।
বটে।
সেই হিসেবে রাজবাড়ী এক আসনের ভোটারদের উদ্দেশ্যে আপনার শেষ বার্তাটা কি?
আমরা রাজবাড়ীটাকে বদলে দিতে চাই, আমরা পরিবর্তন করতে চাই সমস্ত পুরনো চিন্তা, আমাদের পুরনো আমাদের দুঃখ বেদনা, আমাদের দারিদ্র, তার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। রাজবাড়িকে আমরা একটি উজ্জ্বল নক্ষত্রের মতো বাংলাদেশের মধ্যে গড়ে তুলতে চাই। আমাদের আগামী প্রজন্মের তরুণদের জন্যে, আগামী প্রজন্মের সকলের জন্যে, এই এলাকার সব মানুষের জন্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত মানুষের জন্য আমরা এই অঞ্চল গড়ে তুলতে চাই একটা নিরাপদ বাসযোগ্য স্থান হিসাবে। এবং এই এলাকা সকল মানুষ যাতে সামাজিকভাবে শান্তির সঙ্গে বসবাস করতে পারে, তেমন উন্নয়নের মাত্রা তেমন একটা পর্যায়ে এনে আমরা এই এলাকায় একটা সম্প্রীতির স্বর্গরাজ্য করতে চাই। সবাইকে ধন্যবাদ।
এবং আগামী বারো তারিখ বারো তারিখে আপনার প্রত্যাশাটা কি মানুষের কাছে?
বারো তারিখে মানুষ ধানের শীষে ভোট দেবে। চারিদিকে শোনা যায় ধানের শীষের হবে জয়।